বাগান যেমন আমাকে ভীষণ ভালো রাখে, আবার এই বাগানের জন্যেই আমার শরীর মাঝে মাঝে টালমাটাল হয়ে যায়। যখন দেখি প্রচুর পাতা পড়েছে, বৃষ্টিতে ছাদ নোংরা, তখন ভাবি যে আগে সবার আগে ছাদটা কী করে পরিষ্কার করব। কখনো বৃষ্টিতে ভিজে, কখনো একটু মাথায় চাপা দিয়ে চেষ্টা করি ছাদ পরিষ্কার রাখার। তখন কিন্তু ভুলে যাই যে শরীর খারাপ করলে তার যে অসুবিধাটা সেটা আমাকে নিজেকেই বহন করতে হবে। আর গাছপালা, পশু পাখি, মানুষ সবাই যেমন আমাকে ভালোবাসে, ঠান্ডাও আমাকে ভীষণ ভালোবাসে। একবার যদি ঠান্ডা লাগে কিছুতেই আমাকে ছেড়ে যেতে চায় না, একদম আষ্টে পৃষ্ঠে আঁকড়ে ধরে, এত ভালোবাসে। মাঝে মাঝে জীবনটা একটু অন্যরকম হয়ে যায়, সারা বাড়ির মধ্যেই ঘুরে বেড়াই, একতলা দুতলা তিনতলা, আবার তিনতলা দুতলা একতলা, তার মধ্যেও নিজেকে ভালো রাখার চেষ্টা করি। আজকে এত খারাপ লাগছে, মনে হচ্ছে যে অনেকদিন কোথাও যেতে পারিনি, কিন্তু যাওয়ার কোনো উপায় নেই, দম নিতেই পারছি না, কিছুতেই ঠিক হতে পারছি না নিজে। চারতলার ছাদে এলাম, এসে এই যে গাছটা একতলা থেকে উঠে এসেছে, বেঙ্গল ক্লক ভাইন, এটা যে কি বিশাল আকার ধারণ করেছে সেটা যদি আমি আপনাদের না দেখাই তাহলে হয়তো অবিচার করা হবে। এমনি খুব সুন্দর একটা মানে ফটো তোলার জায়গা হয়েছে। আমি এসে অবাক, পুরো মোটামুটি একটা ছোটোখাটো ফরেস্ট হয়ে গেছে। সুজিত যদি এসে এখানে দেখে যে ছাদে এইরকম আকার ধারণ করে বেঙ্গল ক্লক ভাইন আমার ছাদকে ঢেকে ফেলেছে, সঙ্গে সঙ্গে একে কেটে হয়তো নামিয়ে দেবে। আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে তো ভীষণ ভালো লাগে যখন প্রচুর ফুল একসাথে এরকমভাবে হবে, ভীষণ ভালো লাগবে। কিন্তু আমি এই এই ধার দিয়ে না মাধবীলতা, ডবল মাধবীলতাও বসিয়েছিলাম উপরে তোলার জন্যে, সেই গাছটাকে আর কিছুতেই উঠতে দিচ্ছে না। বেঙ্গল ক্লক ভাইনের গ্রোথটা এত বেশি হয়েছে, না দেখলে বিশ্বাস করা যায় না। আসলে এমন জায়গা দিয়ে গাছটা উঠেছে যেখান থেকে আমি ঠিক একে ম্যানেজ করতে পারবো না। এই ওপরের দিকের গাছগুলো আমি এক দুদিনের মধ্যেই কাটিং করে শেপ দিয়ে দেবো, কিন্তু নিচের দিকে যেখান দিয়ে উঠেছে আমার পক্ষে অসম্ভব, কারুর হেল্প আমাকে নিতেই হবে, তাছাড়া সুন্দর করে মেনটেন করা সম্ভব না। আমার বেঙ্গল ক্লক ভাইন নিয়ে খুব গর্ব করছিলাম, আমার গাছটা আর কালকে অবধি থাকবে বলে আমার মনে হয় না, মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আমি আমি নিজেই কেটে ছোট করে দেবো, তোমার কোনো চিন্তা নেই। তুমি দেখো, তুমি এই পাশটায় দাঁড়াও, তোমার একটা সুন্দর ছবি তুলে দিই,
আমার ছবি তুলতে হবে না আর। এটা কি অবস্থা, কি হয়েছে এখানটা?
আমি পরিষ্কার করে দেবো, আমার শরীরটা একটু ঠিক হোক। মানে
ছেলেরা কাটিং করো, কাটে কাটে করে কি করেছে এখানটা, কি হয়েছে এটা?
আমি করেছি, ও একা একা আমাকে ভালোবেসে নিজেকে বিস্তার করেছে। আমাকে আমাকে কত সুন্দর, তোমার কানে একটা ফুল লাগিয়ে দিই, দাঁড়াও দাও না, দাও না, একবার দাও না, দাও না, একবার।
না, কান ফুলের কথা হবে না। যা কি যা কি একবার কি হচ্ছে
এটা তুমি কেটে দেওয়ার আগে তোমাকে হাসি মুখে নিতে হবে।
হাসি মুখে না, কিন্তু এটা কি হয়েছে?
হ্যাঁ না, তুমি আমাদের তাকাও, একটু হাসি মুখে নাও এটা।
এদিকে তো এই পাশটা ভরে গেছে,
হ্যাঁ, এই এ কত তফাৎ একটা মানুষের মধ্যে, কত তফাৎ। এই গাছটা দেখে তোমার কোমরে হাত, আর ওই দিকে যখন আমার গার্লিক ভাইন আর ওই ক্যাটস ক্ল দেখছে তখন তার মুখে হাসি।
এদিকটা একটু দিয়ে দিয়ে ওটা ও দেয়াল ধরে না, ও চার্জার লোয়ার মধ্যে ঘুরছে।
মানুষ এত ঠিক আছে, আমি এটা তোমাকে ভালোবেসে দিচ্ছি না, খুশি? হ্যাঁ, ফুলটা কি কি ফুলটা খুশি কি বলতে চাইছো বলো?
ফুলটা খুঁজছে, কিন্তু যে অবস্থা এতটা এতটা চাই না। নিঃসন্দেহে ফুলটা ভালো, কিন্তু এই যে সারা বাড়ি চলে, তাতে বাড়ির একটা দেওয়ানি চিন্তা আছে।